হ্যালো বন্ধুরা, আমি আজকেও চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পেয়েছেন যে আবারও একটা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন এবং আপনারা ভুল ভাববেন না যে এই গাড়িটা নতুন গাড়ি। এই গাড়িটা কিন্তু একদমই নতুন না, গাড়িটা কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি, খুব গুড কন্ডিশনে গাড়ি, তাই মনে হচ্ছে যেন নতুন নতুন, কিন্তু গাড়িটা একদমই নতুন না। আপনারাও যদি এইরকম নতুনের মতো গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং খুব অল্প সময়ের মধ্যে গাড়িটা পেয়ে যাবেন। গাড়ির সামনের টায়ার আছে 450/10, গাড়ির ইঞ্জিন আছে 1100, গাড়ির গিয়ারবক্স আছে 107, গাড়ির 6 কাপলিং সিস্টেম আছে এবং গাড়ির ডিফারেন্সিয়াল আছে 107, গাড়ির টায়ার আছে 165 D13 এবং গাড়ির চ্যানেল আছে চারের চ্যানেল, চারের চ্যানেলের কাটা চ্যাসিস, একদম মোটা চ্যানেল দিয়ে চ্যাসিস করা। এবার আপনারাই ধরুন, আপনারাই যদি এই রকম গাড়ি পান কম দামে তাহলে আপনারা কি নেবেন না? আপনারা যদি নিতে চান, আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবে একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা। ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করুন এবং যোগাযোগ করুন। গাড়ির কেমন দাম আপনারা শুনলেই বুঝতে পারবেন। গাড়ির একদম কম দাম, দামে কম মানে ভালো, মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এবার আপনাদের এই গাড়িটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং গাড়ি আপনারা নিতে চাইলে অবশ্যই ফোন নম্বর নিয়ে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।